আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবী বাদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের এই মজলিসে বসার তৌফিক দান করেছেন, এই জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সবাই এক পর্যায়ে কিছুটা আনন্দে আছি। আমরা অনেকেই মনে করতেছি আমাদের একটা বিজয় এসেছে, তাই না? তো এই সময়ে আমি একটা কবিতার কিছু লাইন বলে আমার আলোচনা শুরু করতে চাই। আমাদের প্রিয় কবি, ইসলামী রেনেসার কবি আল্লামা ইকবাল, উনি বলেছিলেন, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি এখনো সুবিমল জ্যোতি তাওহীদের। আল্লামা ইকবাল বোঝাতে চেয়েছিলেন যে আমাদের বিজয় এখনো আসেনি, কারণ তাওহীদের জ্যোতি এখন উজ্জ্বল হয়ে ফোটেনি। যতদিন না পর্যন্ত তাওহীদের জ্যোতি উজ্জ্বল হয়ে না ফুটবে, ততদিন পর্যন্ত মুসলিমদের কাজ শেষ হবে না। তাওহীদের জ্যোতি হচ্ছে ইসলামের জ্যোতি। তাওহীদের জ্যোতি কি? ইসলামের জ্যোতি, ইসলামী খেলাফতের জ্যোতি, ইসলামী শাসন প্রতিষ্ঠার জ্যোতি, কোরআনের আইনের জ্যোতি, আল্লাহর বিধানের জ্যোতি। এইটা যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিমের বিজয় আসবে না। আপনারা জেনে থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেইশ বছর ধরে সাধনা সংগ্রাম করেছেন। তেইশ বছর সাধনা সংগ্রামের পর আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছিলেন এবং এই বিজয় আসার পরে আল্লাহ তাআলা বলেছিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তেইশ বছরের মধ্যে এই সূরা অবতীর্ণ হয়নি, তেইশ বছরের মধ্যে এই আয়াত অবতীর্ণ হয়নি। তাফসীর কারকেরা বলেছেন সবার শেষে এই সূরা অবতীর্ণ হয়েছে। মক্কা বিজয়ের পরবর্তী সময় বা মক্কা বিজয়ের দিনে এই আয়াত অবতীর্ণ হয়েছে, আয়াতগুলি অবতীর্ণ হয়েছে, কারণ এদিন বিজয় অর্জিত হয়েছিল। এখানে বলা হয়েছে কি, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, দেখবেন তখন দলে দলে মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করেছে। তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনি তাসবিহ পড়বেন আর আপনার উম্মার জন্য ক্ষমা প্রার্থনা করবেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ক্ষমা গ্রহণ করেন। তো এই আয়াতের ঘোষণা এসেছে কখন? যখন বিজয় অর্জিত হয়েছে, মক্কা বিজয় হয়েছে, ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়েছে, যখন কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়েছিল, যেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিতে পেরেছিলেন যে আজ থেকে সুদী সমস্ত লেনদেন বন্ধ করে দেওয়া হলো, বন্ধ ঘোষণা করা হলো। এভাবে যেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিতে পেরেছিলেন সেদিনই আয়াত অবতীর্ণ হয়েছিল। কিন্তু আজকের বাংলাদেশে আমরা যদি বিজয় অর্জন করি, আমরা কি এখনো এরকম ঘোষণা দেওয়ার ক্ষমতা রাখি যে দেশে এ দেশে সুদ বন্ধ হয়ে গেছে বা সুদের ব্যবসা বাণিজ্য, সুদ ভিত্তিক ব্যাংক অর্থনীতি চলবে না, এরকম ঘোষণা দেওয়ার মতো অবস্থা আমাদের হয়েছে? সুতরাং প্রকৃত বিজয় এখনো আসে নাই। সুতরাং খুব বেশি আনন্দিত হওয়ার সুযোগ নেই। তবে একটা বিষয় আমাদের উপকার হয়েছে, সেটি হচ্ছে আমরা একসময় খুব বেশি ভালোভাবে কথা বলতে পারতাম না। কোরআন, আমরা যার ছাত্র, বিশেষ করে আমি কোরআনের আইন বিভাগের ছাত্র, আমার কোরআনের আইনগুলো আমি সেইভাবে প্রকাশ করতে পারতাম না। যদিও আমার সাধ্যমতো আমি এই পনেরো বছরে যতটা যেখানে গিয়েছি কোরআনের আইন বোঝানোর চেষ্টা করেছি। আপনারাও জানেন, আপনাদের মাঝে আমি মাঝে মাঝে কথা বলেছি, সেখানেই বোঝানোর চেষ্টা করেছি কোরআন আমাদের সংবিধান, কোরআন মুসলিম জাতির সংবিধান, কোরআনের আইন কি, বিধান কি, কোরআনের আইন পালন করলে কি হবে, না করলে কি হবে, এই বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করেছি। কিন্তু আমাদের মতো অসংখ্য ভাইয়েরাই তা পারে নাই এই জালিম শাসকদের কারণে, এবং আমরা নিজেরা সহ অনেকেই বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছে। অন্তত সেই জায়গা থেকে আমরা একটু উত্তরণ ঘটিয়েছি, আমরা একটু স্বাধীনতা পেয়েছি। তো এটা আল্লাহর কাছে শুকরিয়া। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর একবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছে চারটি বিষয়ে কথা বলবো, খুবই সংক্ষিপ্তভাবে। এক একটার উপরে আমি হয়তো পাঁচ মিনিট সময় নেব, কাজে অধৈর্য হবেন না। আমি সবসময় সময়ের মধ্যে কথা বলার চেষ্টা করি এবং গুরুত্বপূর্ণ যে কথাগুলি জাতির জন্য প্রয়োজন সেটা সেই কথা বলার চেষ্টা করি। চারটি বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রথম হচ্ছে ইসলাম। ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের জানতে হবে। তিন, কোরআন, কোরআন সম্পর্কে আমাদের জানতে হবে। চার, তাগুত, তাগুত সম্পর্কে আমাদের জানতে হবে। যদি বলেন যে আমরা তো বিষয়গুলি সম্পর্কে জানি, আমরা যা জানি সেটি আসলে প্রকৃত জানা হয়নি, আমাদেরকে আরও ভিন্নভাবে আরও বেশি করে জানতে হবে। সেটা কিভাবে? ইসলাম প্রথমে আমরা জানবো কি কি ইসলাম সম্পর্কে। আমার সাথে কথা বলবেন। আমরা কোনো ওয়াজ মাহফিল বা মঞ্চ মজানুর বক্তা না। আমরা চাই জাতির সংশোধন হোক, আমরা চাই তরুণ সমাজের সংশোধন হোক, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, খেলাফত প্রতিষ্ঠিত হোক, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক। আমরা এই সুর কিচ্ছা দিয়ে এইগুলো বলে সময় নষ্ট করার মতো সময় আমাদেরও নেই, আপনাদেরও নেই। আমরা যা বলবো খুবই সোজা সাপটা কথা বলবো। ইসলাম আমরা সাধারণত শিখেছি ইসলাম মানে হচ্ছে শান্তি। ইসলাম মানে কি? শান্তি। এটি মুসলিম জাতিকে ওই ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা, ব্রিটিশ একটা ভোকাস দিয়েছে, ইসলাম মানে শান্তি। এই কথা বলে বোঝাতে চেয়েছে তোমরা খুব ঘরের মধ্যে বসে থাকো আর অন্য যা ইচ্ছা আমরা সমস্ত কিছু করি। আসলে ইসলাম মানে শান্তি কথাটি সঠিক নয়। ইসলাম প্রতিষ্ঠিত হলে পরে শান্তি হবে, ইসলামের আইন বিধান প্রতিষ্ঠিত হলে পরে শান্তি হবে, এটাই ছিল মূল কথা। সুতরাং ইসলাম সম্পর্কে আমাদের নতুন করে জানতে হবে। ইসলাম কি? ইসলাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। জীবন ব্যবস্থা কাকে বলে? আমরা যখন রাষ্ট্রবিজ্ঞানে পড়েছি তখন আমরা জীবন ব্যবস্থার সংজ্ঞা পড়েছি। যেই নীতি, যেই আদর্শ বা যেই আইনের মধ্যে মানব জীবন পরিচালনার জন্য আইন থাকে, নীতি থাকে, আদর্শ থাকে, সেটাকেই বলা হয় জীবন ব্যবস্থা। এখন আপনি আসেন ইসলামী ইসলাম জীবন ব্যবস্থা কিনা এটা প্রমাণ করেন। আপনি যখন ইসলামের মধ্যে ঢুকবেন, দেখবেন আপনার সকালে উঠা থেকে নিয়ে শুরু করে একবার রাত্রে ঘুমানো পর্যন্ত জীবনের যত কাজ রয়েছে, ব্যাংক প্রতিষ্ঠান চালানোর নিয়ম নীতি, জজের বিচার কার্য পরিচালনার নিয়ম নীতি, আদালত পরিচালনার নিয়ম নীতি, দেশের দেশের রাষ্ট্র ব্যবস্থার পরিচালনার নিয়ম নীতি, সমস্ত বিষয়গুলি ইসলামের মধ্যে রয়েছে। সুতরাং আমরা বলতে পারি ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। প্রিয় উপস্থিতি, আমি যেটা বোঝাতে চাচ্ছি, দুনিয়াতে আরো জীবন ব্যবস্থা রয়েছে, secularism, communism, socialism, nationalism, democracy, এইগুলোও কিন্তু এক একটি জীবন ব্যবস্থা, এক একটি নীতি, আদর্শ। এর প্রত্যেকটি তৈরি হয়েছে ইসলামিক জীবন ব্যবস্থাকে পরাজিত করার জন্য। সুতরাং একজন মুসলিম কখনোই ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কোনো সংগ্রাম বা কোনো রাজনীতি করতে পারে না, ঠিক না ঠিক? সুতরাং আপনারা সবাই জানেন ইসলাম কি, এখানে যারা আছেন হয়তো সবাই ব্যাপারে জানেন, আমার বক্তব্য হয়তো অতিরঞ্জিত হতে পারে, কিন্তু আমাদের দায়িত্ব হলো আমাদের যে সমস্ত মুসলিম ভাইয়েরা রয়েছে, আমাদের যে সমস্ত মুসলিম বোনেরা রয়েছে, তাদের কাছে এটা প্রচার করতে হবে যে না, ইসলাম মানে শুধু নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা এটাই নয়, বরং ইসলামের আইনকে প্রতিষ্ঠিত করতে হবে। ইসলাম একটি জীবন ব্যবস্থা, ইসলাম একটি জীবন বিধান, এটাই সম্পূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে, তাহলেই পরিপূর্ণভাবে ইসলাম মানা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করলো, অর্থাৎ ইসলাম ব্যতীত অন্য কোনো যেই রাষ্ট্রের আদর্শ আছে, যেগুলো বললাম, এই যে ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম, এই ধরনের কোনো আদর্শ মেনে কেউ যদি তার জীবন পরিচালনা করে, তাহলে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সুতরাং আমরা মুসলিম হয়ে কোনোভাবেই আমরা ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করতে পারি না। যেদিন আজকে বাংলাদেশে এই যে ছাত্র বিপ্লব হয়েছে, আপনারা দেখেছেন ছাত্রদের কষ্টে আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছেন, এটাই বাস্তব কথা। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন করতে চায় না, আমি তার ভাগ্য পরিবর্তন করে দেই না। আমাদের ছাত্র ভাইয়েরা সিদ্ধান্ত নিয়েছিল, যতদিন না পর্যন্ত এই স্বৈরাচারদের, এই জালিমদের পরাজিত হবে, ততদিন পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না, যদিও আমাদের মৃত্যু হয়। যে কোনো বিপ্লবের জন্য রক্তের প্রয়োজন আছে, যে কোনো বিপ্লবের জন্য জীবনের প্রয়োজন আছে। পৃথিবীতে এমন কোনো বিপ্লব ঘটে নাই, পৃথিবীর কোনো দেশে ঘটে নাই যেখানে রক্ত যায়নি, যেখানে জীবন যায়নি, অথচ একটা বিপ্লব তৈরি হয়েছে। এটা কোনোদিন পৃথিবীর কোনো স্থানে হয় নাই। ইসলামও এই রক্তের, ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্তের প্রয়োজন রয়েছে, ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবনের প্রয়োজন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আপনারা অর্থ জানেন, আল্লাহ বলেছেন যে আমি মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে কিনে নিয়েছি, সুতরাং জান্নাতের বিনিময়ে, সুতরাং তারা যুদ্ধের ময়দানে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাউকে হত্যা করবে অথবা নিজে নিহত হবে। এর বাইরে ইসলাম প্রতিষ্ঠা করার কোনো সুযোগ নেই। যে কোনো বিপ্লব প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই আপনাকে রক্ত দিতে হবে এবং জীবন দিতে হবে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। সুতরাং আপনারা যারা আছেন আপনারা এগুলি বোঝেন, আমাদের দায়িত্ব হবে, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, আমাদের যে ছাত্র ভাইরা বিপ্লব করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক তৈরি করেছে, তারা আমাদের ছাত্র ভাইদের মধ্যে বোঝানোর বোঝাতে সক্ষম হয়েছে যে আমরা বৈষম্যের শিকার, যে বৈষম্য এটা আমরা সবাই বৈষম্যের মধ্যে রয়েছে, সুতরাং এটাকে পরিবর্তন করতে না পারলে আমাদের স্বাধীনতা আসবে না। তারা এটা বোঝাতে সক্ষম হয়েছে, তাই আমাদের ছাত্র ভাইয়েরা বুক পেতে দিয়েছে গুলির সামনে। আমরা যদি আমাদের মুসলিম তরুণদেরকে, আমাদের মুসলিম ভাই বোনদেরকে, এমনকি অমুসলিম ভাই বোনদেরকে যদি আমরা বোঝাতে পারি ইসলামই হচ্ছে শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা, ইসলামই তোমার জীবনকে নিরাপত্তা দিতে পারে, ইসলামী জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারে, ইসলামের পতাকা তলেই, ইসলামের শাসনের নিচেই তোমরা নিরাপদ, তাহলে আমাদের তরুণ ভাইয়েরা, আমাদের এমনকি অমুসলিম ভাইয়েরা আমাদের এই আন্দোলনের সাথে সম্মিলিত হবে। সেই দায়িত্ব আমার আপনার। আমরা যারা ইসলাম বুঝেছি আমাদেরকে এটা বোঝাতে হবে, ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের নাম নয়, বরং ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা। ইসলাম এটি রাষ্ট্র পরিচালনার জন্য একটি জীবন ব্যবস্থা। এই মেসেজ আমাদেরকে সবার কাছে দিতে হবে। কি আমরা পারবো না ইনশাআল্লাহ? প্রিয় ভাই, দুই নাম্বার যেটা বলবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা যেটা জানি, উনি একজন নবী ছিলেন, উনি রসুল, উনি ভালো মানুষ ছিলেন, উনি আমাদের সুপারিশ করবেন, শ্রেষ্ঠ মহামানব, এই সব তার যে গুণকীর্তন করা এই সবগুলোই ঠিক আছে। কিন্তু একটা বিষয় হাইড করা হয় আমাদের জাতির কাছ থেকে, আমাদের তরুণ সমাজের কাছ থেকে, সেটা কি? উনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, উনি রাষ্ট্র পরিচালনা করেছেন এবং যে রাষ্ট্র উনি পরিচালনা করেছেন সে রাষ্ট্রে কোনো অন্যায়, অপরাধ, অরাজকতা ছিল না। এইরকম একজন রাষ্ট্রনায়ক, সফল রাষ্ট্রনায়ক, যিনি সকল মানুষের অধিকার বাস্তবায়ন করেছেন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন, এই যে রাষ্ট্রনায়কের ভূমিকা পালন করেছেন, এই বিষয়টা কিন্তু হাইড করা হয়। আমার দিকে খেয়াল করেন ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র একজন নবী এ পর্যন্ত শেষ নয়, বরং তিনি হচ্ছেন আমাদের আইডল, গোটা মানব জাতির জন্য তিনি আদর্শ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজু লিকা আল্লাহ ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে যদি কেউ আল্লাহর সাক্ষাৎ কামনা করে তাহলে তার জন্য আদর্শ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং একজন মুসলিম, একজন মুমিন, একজন মুসলিম তরুণ যুবক কখনোই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্য কারো আদর্শ গ্রহণ করে রাজনীতি করতে পারে না। ঠিক না ঠিক?
মুসলিম কখনো Abraham Lincoln, Karl Marx, Lenin, Martin Luther, Machiavelli এইরকম যারা আছে তাদের আদর্শ গ্রহণ করে রাজনীতি করতে পারে না। কারণ মুসলিমের একমাত্র আদর্শ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি যেভাবে শাসন ক্ষমতা গ্রহণ করেছেন, তিনি যেভাবে আইন বাস্তবায়ন করেছেন, তিনি যে রাজার রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন, একজন মুসলিম তরুণ যুবকেরও সেই রাজার রাজত্ব প্রতিষ্ঠিত করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাজার রাজত্ব প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন তিনি কে? সবাই বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি সার্বভৌম ক্ষমতার মালিক, যিনি বলেছেন আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওই আকাশ জমিনের রাজত্ব সার্বভৌমত্ব আমি আল্লাহ, যার কথায় আসমান ঝুলে আছে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যার কথায় স্থির হয়ে আছে, তিনি কে? আল্লাহ। তার কথাই আমাদের পরিচালিত হবে। তার রাজত্ব প্রতিষ্ঠার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেষ্টা করেছেন। সুতরাং আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নিজেদেরকে মনে করি, তাহলে আমাদেরকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ রেখে, তাকে আদর্শ মেনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। এই মেসেজ আপনাদেরকে দিতে হবে। তরুণ ভাইদের কাছে এই কথা প্রকাশ্যে বলতে হবে। এখন তাদেরকে বোঝাতে হবে, যেখানে সেখানে বোঝাতে হবে, ভাই আমাদেরকে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে যদি শুধু বোঝে এটা হবে না, তিনি রাষ্ট্র বাস্তবায়ন করেছেন কোরআনের আইন দিয়ে, সেদিকে অগ্রসর করতে হবে। একজন মুসলিম তরুণ কখনোই আল্লাহ রসুলের আদর্শ ব্যতীত অন্য কোনো আদর্শ গ্রহণ করতে পারে না। তার আপাদ মস্তক রসুলের আদর্শ থাকতে হবে, তার চলাফেরায়, তার কথাবার্তায়, তার সংসার পরিচালনায়, তার রাজনীতিতে, তার ব্যবসাতে, তার রাষ্ট্র পরিচালনায়, সকল ক্ষেত্রে রসুল যা করেছেন সেভাবেই তাকে করতে হবে। এটা আমাদের তরুণ সমাজকে বোঝাতে হবে। প্রিয় ভাই, তিন নম্বর যেটি বলবো, আল কোরআন। এগুলি সবই আপনারা জানেন, তারপরও আমি বলছি আরও আগ্রহ বাড়ানোর জন্য এবং তরুণ সমাজকে জাগ্রত করার জন্য, কারণ তরুণরাই পারে আগামী ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে, তাদের দ্বারাই এটা সম্ভব। সুতরাং আমাদেরকে তরুণদের মধ্যে ব্যাপকভাবে খেলাফত, কোরআনের আইন, রসুলের আদর্শ, এইগুলি বেশি বেশিভাবে কি প্রচার করতে হবে। বিরোধীরা যা বলে বলুক না, বিরোধ তো সারা জীবনই ছিল, থাকবে, এটাই স্বাভাবিক। প্রিয় উপস্থিতি, কোরআন সম্পর্কে যেটা বলবো, কোরআন সম্পর্কে আমাদের সমাজের মানুষের ধারণা হচ্ছে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয়, কোরআন খতমের গ্রন্থ, কেউ মৃত্যুবরণ করলে খতম পড়তে হয়, বাড়িতে বিপদ হলে খতম পড়তে হয়, এইরকম ধারণাটাই আমাদের অধিকাংশ মানুষের মধ্যে বেশি, ঠিক কিনা বলেন? হয়তো আপনারা বুঝেছেন আলহামদুলিল্লাহ, এই জন্যই তো ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করতেছেন, বলেন আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সৌভাগ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাগুদওয়াত ফি সাবিলিল্লাহ ওয়া রাহমাতুল খায়রু মিনাদ দুনিয়া ওয়া মা ফিহি। আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এক সকাল ব্যয় করা অথবা এক বিকাল ব্যয় করা সারা পৃথিবীর সমস্ত কিছু থেকে উত্তম, বলেন সুবহানাল্লাহ।
তা আল্লাহ তাআলা আপনাদেরকে সেই জায়গায় শামিল করেছেন। আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। কোরআন সম্পর্কে যেটা বলছিলাম, এই কোরআন শুধুমাত্র খতমের গ্রন্থ বা তেলাওয়াতের গ্রন্থ বা সওয়াবের গ্রন্থ মনে করলে কোরআনের অসম্মান হবে। কি হবে ভাই? কোরআনের অসম্মান হবে। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন বিচার ফায়সালা করানোর জন্য। কোরআনের মধ্যে অসংখ্য আইন রয়েছে, অসংখ্য দণ্ডবিধি রয়েছে। চুরি করলে শাস্তি কি, ডাকাতি করলে শাস্তি কি, ধর্ষণ করলে শাস্তি কি, কিভাবে বিচার কার্য পরিচালনা হবে, আঘাত করলে কি হবে, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো আমাদের সমাজে প্রচলিত রয়েছে কোরআন পড়লে শুধু সওয়াব হয়, অনুবাদটাও পড়তে চায় না মানুষ। কিন্তু কোরআনে আল্লাহ, কোরআন আল্লাহর কথা, আল্লাহ সেখানে কি বলেছেন এটা আমরা বুঝতে পারি না। আল্লাহ স্পষ্ট বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আমি এই কিতাব কেন অবতীর্ণ করেছি এটা আল্লাহ বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, আমি এই কিতাব অবতীর্ণ করেছি আপনার উপরে, লিতাহকুমা বাইনান নাস, আপনি যেন মানুষের মধ্যে বিচার ফয়সালা করতে পারেন। বিমা আরাকাল্লাহ, আল্লাহ যেভাবে দেখাইছেন, তার মানে কোরআনে আল্লাহর দেখানো বিচার পদ্ধতি রয়েছে। একজন মুসলিম তার দায়িত্ব হচ্ছে এই কোরআনের আইন কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই চেষ্টা করা। আজকে এই যে আদালত রয়েছে, আদালত আরবি শব্দ যার অর্থ ন্যায় বিচার। এই আদালতে আজকে আদালতের টেবিলে, বিচারকের টেবিলে কিন্তু কোরআনের আইন নেই। অথচ মুসলিম দেশে সেখানে বিচারকের টেবিলে কোরআনটাই সর্বাগ্রে থাকার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলো সেটা আমাদের দেশে নেই। আমাদের দায়িত্ব হচ্ছে এই তরুণদেরকে বোঝাতে হবে যে কোরআনটা শুধুমাত্র সওয়াবের গ্রন্থ নয়, বরং কোরআনে যে আইন আছে সেই আইন প্রতিষ্ঠিত করতে হবে। তার জন্য তোমাদেরকে সচেষ্ট হতে হবে। আর আমাদের দায়িত্ব কি? আমাদেরকে বোঝাতে হবে, ব্যাপকভাবে বোঝাতে হবে। আমরা মরে যাব, আমাদের তরুণ সমাজরা এই সমাজকে পরিবর্তন করার, এই রাষ্ট্রকে পরিবর্তন করার কাজটা আগায় নিয়ে যাবে। কিন্তু আমরাই যদি সেটা খোলাসা না করি তাহলে এটা সম্ভব হবে না। তাহলে কোরআন কি? কোরআন হচ্ছে আল্লাহর আইন গ্রন্থ। আল্লাহ যেভাবে বিচার করতে বলেছেন সেটাই হচ্ছে কি কোরআন। এভাবে আমাদেরকে তরুণ সমাজের মাঝে প্রচার করতে হবে। প্রিয় উপস্থিতি, চার নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে তাগুত। তাগুত এবং তাওহীদের পার্থক্য। তাগুত এবং তাওহীদের পার্থক্য। আজকে বাংলাদেশে লক্ষ কোটি মুসলিম, কিন্তু তাগুত কাকে বলে, তাওহীদ কাকে বলে এটা আমরা জানি না। বছরের পর বছর আমরা জুমার নামাজ পড়তেছি, আমাদের সম্মানিত খতিব সাহেবগণ খুতবা দিচ্ছেন, আমরা খুতবা শুনতেছি, কিন্তু আমরা তাগুত কাকে বলে, তাওহীদ কাকে বলে বুঝতেছি না। এই জন্য আমি আহ্বান করবো আমাদের যেনারা সম্মানিত খতিব সাহেব রয়েছেন, ইমাম সাহেব রয়েছেন, তাদের সর্বপ্রথম যে দায়িত্ব একজন মুসলিমকে তাওহীদ শেখানো, একত্ববাদ শেখানো, আল্লাহর সার্বভৌমত্ব শেখানো, আকীদা পরিষ্কার করা, আর তাগুত কাকে বলে, তাগুতের পরিচয় মুসলিম জাতির সামনে তুলে ধরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ।
আগে তাগুতকে অস্বীকার করো, তারপর ঈমান গ্রহণ করো, তাহলেই তোমার হাতল ধরা মজবুত হবে, আল্লাহর রশ্মি ধরা মজবুত হবে। কিন্তু তাগুতকে সাথে নিয়ে আল্লাহর রশ্মি ধরে তুমি বেশি উপকৃত হতে পারবে না। দুঃখজনক হলো আমরা তাগুত কাকে বলে তাই তো জানি না। প্রিয় উপস্থিতি, তাগুত শব্দটি এসেছে তগা থেকে। এই তাগুত শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহী। আর আমরা যে তাগুত সম্পর্কে আলোচনা করছি এটি হচ্ছে যে আল্লাহর বিরুদ্ধে কাজ করে, আল্লাহদ্রোহী যে, সে হচ্ছে কি তাগুত। তাফসীর কারকেরা বলেছেন মূর্তি এক প্রকার তাগুত, অর্থাৎ যেহেতু আল্লাহর পরিবর্তে তার ইবাদত করা হয়। এরপর শয়তান এক প্রকার তাগুত, যেহেতু সে মানুষকে আল্লাহর কাজে বাধা দেয়। আর নিজের হাওয়া প্রবৃত্তি, এটাও এক প্রকার তাগুত যে আল্লাহর কাজে বাধা দেয়। আর এক প্রকার তাগুত হচ্ছে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠায়, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠায়, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠায় বাধা হয়ে দাঁড়ায়, তারা হচ্ছে আর এক প্রকার তাগুত। এই তাগুত সম্পর্কে আমাদেরকে পরিষ্কার করতে হবে যে তাগুত কারা, তাগুতের সাথে থাকা যাবে কি যাবে না, এই ব্যাপারটা পরিষ্কার ধারণা দিতে হবে আমাদের তরুণ সমাজকে। তাহলে তারা একসময় তাওহীদের পথে চলে আসবে। তাওহীদ আর তাগুতের পার্থক্য কি? তাওহীদ হচ্ছে একত্ববাদ, তাগুত হচ্ছে সংমিশ্রণবাদ। অর্থাৎ তাওহীদ একমাত্র আল্লাহর বিধিবিধান মেনে নেওয়া, আর তাগুত হচ্ছে মানুষের বিধান মেনে নেওয়া। সুতরাং আমাদের তরুণ সমাজকে বোঝাতে হবে যে একজন মুসলিম কখনো তাগুতকে গ্রহণ করতে পারে না। ইসলাম প্রতিষ্ঠায় যারা বাধা হয়ে দাঁড়ায়, কোরআনের প্রতিষ্ঠায় যারা বাধা হয়ে দাঁড়ায়, কোরআনের আইন প্রতিষ্ঠায় যারা বাধা হয়ে দাঁড়ায়, এরাই হচ্ছে কি তাগুত। সুতরাং এই বিষয়গুলি আমাদেরকে মানুষের সামনে কি করতে হবে ভাই? প্রকাশ করতে হবে। আর আমাদের তরুণ সমাজকে বোঝাতে হবে যে একজন মুসলিম তরুণ কখনো তাগুতের পক্ষে কাজ করতে পারে না, কখনো সমর্থনও করতে পারে না। যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাধা দেয় এদের পক্ষে কোনোভাবেই থাকতে পারে না। আজকে আমরা তরুণদেরকে দোষ দেবো কেন? আমরা তো সেইভাবে তাদের বুঝাতে পারিনি। আপনি আমার এলাকায় যান, আমার সাথে যে সমস্ত তরুণ আছে, আপনি লক্ষ টাকা দিয়েও তাদেরকে বাতিলের সাথে মিশাতে পারবেন না, যে বাতিলের পক্ষে একটা স্লোগান দাও, বাতিলের পক্ষে একটা সমর্থন করো, এটা পারবেন না। কারণ তারা তাগুত আর তাওহীদের পার্থক্য বুঝে ফেলেছে, কিন্তু আসলে আমরাই তো বোঝাতে পারিনি। আজকে আমরা এখানে যারা আছি, আমরা যদি টার্গেট নেই, আমাদের তরুণদেরকে বোঝাতে হবে তাগুত কাকে বলে, তাওহীদ কাকে বলে, তাহলে একদিন তারাও কি হবে, তাগুতের বিরোধী হবে। এটা আমাদের দায়িত্ব। প্রিয় উপস্থিতি, সর্বশেষ আমরা দীর্ঘদিন মন খুলে তাকবীর দিতে পারি না। আল্লাহর জমিনে আল্লাহর বরত্ব ঘোষণা, তাকবীর মানে কি আল্লাহর ধ্বনি, এটাই আমরা দিতে পারি না। এখন থেকে আমাদেরকে প্রকাশ্যে আল্লাহর বরত্ব ঘোষণা করতে হবে। আমি একটি ইতিহাস বলবো। উহুদ যুদ্ধের সময় উহুদ যুদ্ধের সময় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, আঘাতপ্রাপ্ত হওয়ার পর উনি গর্তের মধ্যে পড়ে গিয়েছিলেন। সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, অন্যরাও ছিলেন। সে সেদিন আবু সুফিয়ান ছিল কাফিরদের পক্ষে, তখন উনি ইসলাম গ্রহণ করেননি। উনি উঁচু জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন, ইবনে কুহাফা কি বেঁচে আছে? মানে আবু বকর কি বেঁচে আছে? ইবনে খাত্তাব কি বেঁচে আছে? মানে ওমর কি বেঁচে আছে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আল্লাহ রসুল, আমি কি জবাব দেবো না আবু সুফিয়ানের? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমি কি জবাব দেব না আবু সুফিয়ানের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, তুমি জবাব দিও না। এরপরে যখন ওই উঁচু জায়গায় দাঁড়িয়ে আবু সুফিয়ান বুঝলো মুহাম্মদও মারা গেছে, আবু বকর ওমরও বুঝি মারা গেছে, সুতরাং এখন আমাদের হুবলের জয় হয়েছে। সে ওইখানে বসে স্লোগান দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, উলু হুবল, মানে জয় হুবলের জয়। ঠিক যখন এই স্লোগান আসলো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এবার তাদের তাদের এই স্লোগানের জবাব দাও, বলো আল্লাহু আলা আল্লাহু আজাল, আল্লাহু আলা আল্লাহু আজাল, আল্লাহই মহান, আল্লাহই বড়, তোদের ধ্বংস করার জন্য আমরা এখনো জীবিত রয়েছি। প্রিয় উপস্থিতি, আজকে আমি যেটা বোঝাতে যাচ্ছি, একজন তরুণ কখনোই আল্লাহর নাম ব্যতীত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য কারো রাজনীতি, অন্য কোনো আদর্শ প্রতিষ্ঠার জন্য স্লোগান দিতে পারে না। শুধুমাত্র একজন তরুণ তার যৌবন দিয়ে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের স্লোগান দিবে, আল্লাহর বড়ত্ব ঘোষণা করবে। স্লোগান হবে লিল্লাহি তাকবীর, বলেন সবাই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহর নামে স্লোগান হবে। এটাই আমাদের তরুণ সমাজকে বুঝাতে হবে, আমাদের তরুণদেরকে বুঝাতে হবে, তোমরা যেদিকে চলেছ এটা সঠিক পথ নয়, ইসলামের পথে ফিরে আসো, ইসলামী শাসন আইন বিধানের পথে ফিরে আসো, কোরআনের আইনের দিকে ফিরে আসো। এবং পাশাপাশি যারা অমুসলিম রয়েছে, অমুসলিমদেরকে বোঝাতে হবে। যারা অমুসলিম, অমুসলিম বিশেষ করে আমাদের দেশে যারা হিন্দু রয়েছে তাদেরকে বোঝাতে হবে যে ইসলাম, তাদের ধারণা হলো এই, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আফগানিস্তানের মতো শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে বোধহয় আমাদের দেশ থেকে হিন্দু মেরে টেরে তাড়াই ফেলবে, এই দেশে আর হিন্দুরা থাকতে পারবে না। তাদের ধারণাটা এরকম, এটা তাদেরকে বোঝানো হয়েছে। কিন্তু আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো সময়ের থেকে যদি কোনো ভূখণ্ড ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হয়, তাহলে যে কোনো শাসন আমলের থেকে মুসলিম শাসন আমলে তারা বেশি নিরাপদ থাকবে। ঠিক না ঠিক বলেন? এই যে বর্তমান বাস্তবতায় আমরা দেখেছি যারা এরকম হিন্দু রয়েছে, আমরা নিজেরা তাদের বাড়িতে পাহারা দেওয়ার চেষ্টা করেছি, তাদের মন্দিরে পাহারা দেওয়ার চেষ্টা করেছি, যাতে তৃতীয় পক্ষ এই সুযোগ নিয়ে ইসলামের নামে কোনো বদনাম দিতে না পারে। সুতরাং আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হয় তাহলে আপনার সন্তান নিরাপদ থাকবে, আপনি নিরাপদ থাকবেন, আপনার সম্পদ নিরাপদ থাকবে। এই ভারতবর্ষ শাসন করেছে আমাদের মুসলিমরা আটশো বছর, কত বছর? তার মধ্যে একজন শাসক ছিলেন সুলতান নূর উদ্দিন জাহাঙ্গীর। সুলতান নূর উদ্দিন জাহাঙ্গীর, ওনার শাসন আমলে একজন হিন্দু মহিলা, বৃদ্ধ মহিলা এসে, বৃদ্ধা মহিলা এসে সুলতান নূর উদ্দিনের কাছে অভিযোগ দিয়েছিল। আমি বোঝাতে যাচ্ছি মুসলিম শাসন আমলে হিন্দু ভাইয়েরা বা হিন্দু বোনেরা কেমন নিরাপদ থাকবে। নূর উদ্দিন জাহাঙ্গীরের শাসন আমলে একজন বৃদ্ধা এসে অভিযোগ করলো যে আমার একজন বৌমা রয়েছে, তার স্বামী বাড়িতে থাকে না, কে যেন আমার বাড়িতে এসে তাকে ডিস্টার্ব করে। এই অভিযোগ আপনার কাছে দিয়ে গেলাম, যদি আপনি এর বিচার ফয়সালা করতে না পারেন তাহলে আপনি যে আল্লাহকে বিশ্বাস করেন, কিয়ামতের মাঠে আমি আপনার বিরুদ্ধে অভিযোগ দাঁড় করাবো। সুলতান নূর উদ্দিন জাহাঙ্গীর বললেন, যান, আমি আপনার বিচার করে দেওয়ার চেষ্টা করব। ওই দিন রাত্রি থেকেই নূর উদ্দিন জাহাঙ্গীর নিজেই ওই মহিলার বাড়ি পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিলেন যে কোন যুবক এই মহিলার সম্মান নষ্ট করতে আসে আমি দেখে নিতে চাই। নুরুদ্দিন জাহাঙ্গীর নিজেই তরবারি হাতে সেই পরিবার পাহারা দিচ্ছিলেন। ঘটনাক্রমে একদিন একজন তরুণ ভিতরে ঢুকলো, ওই মহিলার চিৎকার করলো বাঁচাও বাঁচাও বলে। নুরুদ্দিন জাহাঙ্গীর সেখানে প্রবেশ করলেন এবং বৃদ্ধাকে বললেন তোমার আলো লিভিয়ে দাও। আলো লিভানোর পরে তাকে ধরে তার মস্তক দ্বিখণ্ডিত করে দিল। অর্থাৎ যে যুবক সম্মানহানি করার জন্য ঢুকেছিল তার মস্তক দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। এরপর বৃদ্ধাকে বলা হলো আপনি আলো জ্বালান। আলো জ্বালানোর পরে উনি শুধু দেখলেন যে কে, এটা বলে পানি খেয়ে সেখান থেকে চলে আসলেন আর বললেন আগামী কাল আমার রাজদরবারে দেখা করবেন। বৃদ্ধা মহিলা এবং তার বৌমা সহ রাজদরবারে আসলেন। তখন সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন আপনি কি আপনার বিচার পেয়েছেন? উনি বললেন হ্যাঁ আমার বিচার পেয়েছি। তখন উনি বলেছিলেন জানেন আমি আপনার পরিবারে যে কেন আলো লিভাতে বলেছিলাম আর কেন পানি খেয়েছিলাম? মহিলা প্রশ্ন করলেন, উত্তর দিলেন না। তখন নুরুদ্দিন বলেছিলেন যে আমি আলো নিভাতে বলেছিলাম এই জন্য আমার কাছে মনে হয়েছে যে আমার শাসন আমলে, মুসলিমের শাসন আমলে আমার খুব কাছের লোক ছাড়া কারো সম্ভ্রম হানি করার সাহস কেউ করতে পারে না। আমি মনে করেছিলাম হয়তো আমার কেউ কাছের, যদি আমি আলো সহ তাকে বিচার করতে যাই তাহলে হয়তো আমার হৃদয়ে একটু আবেগ আসতে পারে, এই জন্য আমি আলো নিভিয়ে দিয়ে তার বিচার করেছি। আর পানি খেয়েছি কেন জানেন? আপনি যে বলেছিলেন হাসরের মাঠে আপনি আমার বিরুদ্ধে বিচার দিবেন, সেদিন থেকে আমি ভয়ে ভয়ে ছিলাম যে আমি শাসক, আমার শাসন আমলে অমুসলিম যদি নিরাপত্তাহীনতায় ভোগে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে বিচার নেবেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলিন আন রায়াতিহি, অর্থাৎ তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। আমাকে যদি আমার শাসন সম্পর্কে প্রশ্ন করা হয় তাহলে আমি যথাযথ উত্তর দিতে পারবো না। আর আল্লাহর আরশের নিচে ছায়া পাবে ইনসাফকার শাসক ইমামুল আদেল, আমি সেখানে থাকতে পারবো না। তাই আমি ভয়ে পানি খেয়েছিলাম যে যখন আমি দেখলাম যে আমার বিচার করতে পেরেছে আমার নিজের কেউ নয়। তখন উনি বলেছিলেন হে অমুসলিম বৃদ্ধা মহিলা, তোমরা শুনে রাখো, একজন সুলতান নুরুদ্দিনের মুকুটের দাম যত বেশি, এই গোটা মুসলিম জাহানের সাম্রাজ্যের দাম যত বেশি, তার থেকেও মুসলিম শাসন আমলে একজন বৃদ্ধ মহিলা বা একজন যুবতী মহিলার ইজ্জতের সম্মান অনেক বেশি। এটাই হচ্ছে ইসলামিক শাসন, এটাই হচ্ছে খেলাফত, এটাই হচ্ছে কোরআনের আইনের শাসন, এটাই হচ্ছে মুসলিম শাসকের বিচার। সুতরাং আমরা হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, এরকম কোনো দুশ্চিন্তা করবেন না, আপনারা কারো প্রোপাগান্ডায় বিশ্বাসী হবেন না। বাংলার জমিনে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়, ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হয়, যে কোনো সময়ের থেকে আপনারা বেশ নিরাপদ থাকবেন, আমাদের ভাইরা আপনাদেরকে প্রোটেক্ট দেবেন, ঠিক না ভাই? ঠিক। এভাবে আমাদেরকে তাদের কাছেও বোঝাতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা সবাই যে চারটি বিষয় বললাম এবং অমুসলিমদের যে বিষয় বললাম, আমাদের এই বিজয় নিয়ে শুধু প্রোগ্রাম করে বেড়ালে হবে না, আমাদেরকে জনগণকে ব্যাপকভাবে বোঝাতে হবে ইসলামিক শাসন কি, খেলাফত কি, কোরআন কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাগুত কি। এভাবে যদি আমরা বোঝাতে পারি আমাদের তরুণ সমাজ জাগ্রত হবে এবং একদিন ইসলামী পরিপূর্ণ বিপ্লব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত কথার জ্ঞান অর্জন করার এবং উপদেশ নসিহত গ্রহণ করার এবং বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।